নমস্কার। আমরা বর্তমান সময়ে কম্পিউটার, ল্যাপটপ এগুলোর সঙ্গে খুব ওতপ্রোতভাবে যুক্ত, সেজন্য আমাদের ঘাড়ের এক্সারসাইজ করা খুব প্রয়োজন হয়ে পড়েছে। আমরা এখন ঘাড়ের কাছে এক্সারসাইজ করি, কারণ কি অনেকেই এখন বাঁধন বাঁধতে শুরু করে দিয়েছে ঘাড়ের কাছে, ঘাড়ের ক্ষমতাটা ঠিকঠাক ধরে রাখার জন্য, ঘাড়ের নমনীয়তাটা ঠিকঠাক ধরে রাখার জন্য। খুব সহজ সরল অভ্যাস, আপনি হাত দুটো এভাবে পাশে ঝুলিয়ে দিতে পারেন অথবা কোমরে হাত দিতে পারেন। এবার কানটাকে সাইডে লাগানোর চেষ্টা, কান কিন্তু কাঁধে লাগে না, এইভাবে কাঁধ তুলে দিলে লেগে যায়, তোলার কোনো প্রয়োজন নেই। আপনার যদি মনে হয় আপনি হাত ঝুলিয়ে রাখবেন, ঝুলিয়ে রাখতে পারেন, শুধু কানটা লাগানোর চেষ্টা, একটা টার্গেট দিয়ে দেওয়া। আপনার অ্যাকশান হবে শ্বাস নিতে নিতে, অর্থাৎ আপনি যখন কানটা পাশের দিকে নিয়ে যাচ্ছেন তখন শ্বাস নিতে নিতে নিয়ে যান। আমরা পরবর্তী অভ্যাস করছি, আপনি চিবুকটাকে পাশের দিকে আনার চেষ্টা করুন, একবার লেফট সাইড একবার রাইট সাইড। শ্বাস নিতে আর নিতে আপনি অ্যাকশান করছেন, শ্বাস ছাড়তে ছাড়তে সামনের দিকে আনছেন। এটি একটু আট দশ বার করতে পারলে ভালো হয়, আট থেকে দশ বার করতে পারলে খুব ভালো হয়। আপনার সময় যেমন সাপোর্ট করবে আপনি সেই সময়টাকে বাড়িয়ে দেবেন। আমরা দ্বিতীয় অভ্যাস করলাম, এবার তিন নম্বর অভ্যাস করছি। চিবুকটাকে সামনে প্রথমে লাগাচ্ছেন, শ্বাস নিতে নিতে পেছনের দিকে আসছেন, শ্বাস ছাড়তে ছাড়তে সামনের দিকে, আবারও শ্বাস নিতে নিতে পেছনে, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে। চোখ খোলা থাকছে, মুখ বন্ধ থাকছে। খুবই আন্তরিকভাবে, খুবই একাগ্রতার সঙ্গে এবং ভরসার সঙ্গে ভারতবর্ষের ঐতিহ্যবাহী যোগচর্চাকে আপনি আপন করে নিচ্ছেন। যে বিষয়টাকে যতটা বেশি আপন করে নেওয়া যাবে তত বেশি আপনি লাভ পেয়ে যাবেন। একইভাবে উল্টো দিক থেকে শ্বাস নিতে নিতে মাথা পেছনে আসছে, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, শ্বাস নিতে নিতে মাথা পেছনে, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে আসছে। আমি পাঁচ থেকে ছবার করে করলাম, আপনারা অন্তত আট থেকে দশ বার, দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি বার, কিন্তু খুবই ধীর স্থিরভাবে, তাড়াহুড়ো করার কোনো বিষয় নেই। ফিজিওথেরাপিস্ট আপনাকে ঘাড়ের সমস্যার জন্য কিছু অভ্যাস করতে দেবেন, এগুলো অভ্যাস করতে দিতে পারে। এছাড়া আপনি হাত রাখছেন এভাবে পাশে, ঠিক কানের পাশে। এবারে আপনি হাত ঠেলছেন, হাতের এগনেস্টে মাথা কাজ করছে, আপনি ঘাড়ের ব্যাক সাইডে একটু ভাইব্রেশন পাবেন।
আপনি ঘাড়ের ব্যাক সাইডে একটু ভাইব্রেশন পাবেন। শ্বাস নিতে নিতে আপনার এই অ্যাকশানটা চলবে। শ্বাস নিতে নিতে আপনি হাতটাকে সজোরে ঠেলছেন, মাথা তার বিপরীতে কাজ করছে, অর্থাৎ বিপরীত দিক থেকে ঠেলা হচ্ছে। আপনার ক্ষমতা অনুসারে আপনি প্রেসার দেবেন। আপনার হাতের যথেষ্ট ক্ষমতা রয়েছে, সেটা দেখুন, মাথা প্রতিহত করে মাথা সোজা রয়েছে। এটিও পাঁচ থেকে সাতবার, সাত থেকে দশ বার, ধীরে ধীরে সংখ্যাতে আপনি বাড়াতে থাকবেন। এবার হাতের আঙুলগুলো এক জায়গায় করছি, হাত পেছনে রাখছি, হাত সামনে আনার চেষ্টা করছি। এবারে হাত সামনে রাখছি, পেছনে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। মাথা কিন্তু প্রতিবারেই হাতের বিপরীতে কাজ করছে। কাজ শ্বাস নিতে নিতে হচ্ছে। এটিও পাঁচ সাতবার করে করা, ঠিক আছে। এবারে হাতের তালু ক্লোজ করছেন, চিবুকের নিচে দিচ্ছেন, চিবুকটা নিচের দিকে ডাউনওয়ার্ডসে, অর্থাৎ নিচের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা, হাত উপর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা, আবার লুজ করছেন। এই কয়েকটি অভ্যাস আপনি যদি অভ্যাস করেন তাহলে ঘাড়ের ক্ষমতা খুব সুন্দর সুন্দর থাকবে। আপনি হাত মাথার বিপরীতে রাখছেন, অর্থাৎ যদি ডান হাত হয় তাহলে বাম দিকে রাখছেন। এবার আপনি চেষ্টা করছেন এই হাতটাকে ডান হাত ডান দিকে নিয়ে চলে আসার, বাম হাত বাম দিকে নিয়ে চলে যাওয়ার। মাথা কিন্তু ফিক্সড থাকার চেষ্টা করছে, প্রতিবারে হাতের এগনেস্টে মাথা কাজ করছে। এটিতে একটা ভাইব্রেশন পাবেন। এবার এই অ্যাকশানটাকে আরেকটু এগিয়ে গিয়ে, অর্থাৎ কি হাত টেনে নিয়ে যাচ্ছে, মাথা আসছে, এটা খুব ধীর স্থিরভাবে করা, খুব ধীর স্থিরভাবে অভ্যাস করা।
আরও ভালো হবে। খুব ধীর স্থিরভাবে, খুব সচেতনভাবে অভ্যাস করা। অ্যাকশান শ্বাস নিতে নিতে হচ্ছে। আপনি কানটাকে তো কাঁধে লাগানোর চেষ্টা করছিলেন, এবারে হাতটাকে একটু সাপোর্ট করছে। আপনার এই পাশে টান পড়বে, সেটা আপনি নিজে থেকে অনুভব করতে পারবেন। এটি তিন থেকে চারবার। সমস্ত অ্যাকশানের ক্ষেত্রে ব্রিদিং কাজে লাগাতে হবে। এবার দেখুন চিবুকটাকে শ্বাস নিতে নিতে পাশের দিকে নিয়ে গেলাম হাতের সাহায্য নিয়ে। আবার পরের হাত নিজে থেকে আপনি যতটা নিয়ে যেতে পারছিলেন, হাত আপনাকে আরও বেশি সাপোর্ট করছে। তবে শেষের অভ্যাসগুলো খুব ধীর স্থির করে যখন হাত সাপোর্ট নিয়ে কাজটা করছে, প্রথমের থেকে এই অভ্যাস আরও সূক্ষ্ম অভ্যাস। তো এইভাবে অভ্যাস যদি চালিয়ে যাওয়া যায়, আমার ধারণা গত কয়েক বছর ধরে অনেক মানুষ যোগচর্চায় নিজেকে সুস্থ রেখেছেন। যাদের সঙ্গে থেকে অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার উপরে নির্ভর করে আমি আপনাদের বলছি যে আপনারা অভ্যাস করুন, আপনিও ভালো থাকবেন। ভারতবর্ষের ঐতিহ্যবাহী যোগচর্চা পাঁচ হাজার বছর আগেকার চর্চা সকলকে পরিষেবা দিয়ে যাচ্ছে, সকলে সুস্থ থাকছে। নমস্কার।
ভিডিওটি দ্বিতীয়জনকে শেয়ার করুন যাতে দ্বিতীয়জনের উপকারে আসে। ভিডিওটি কেমন হয়েছে সে বিষয়ে আপনি কমেন্ট করুন। সেই সঙ্গে আগামী দিনে আপনি কোন বিষয়ে ভিডিও চাইছেন সে বিষয়ে নিচের কমেন্টে অবশ্যই লিখুন। ধন্যবাদ।